পাক ভারত যুদ্ধের দামামা বাজিয়ে মুহূর্তেই আবার যুদ্ধের গর্জন নিভে গেল। এক যুদ্ধের গর্জন যেতে না যেতেই আরেক যুদ্ধের গর্জন মুখের উপরে এসে হাজির হলো। এবার বোধহয় আর শেষ রক্ষা হলো না। এখন যা আমরা বুঝতে পারছি, ভারত পাকিস্তানের যুদ্ধ আসলে ভারত পাকিস্তানের নয়, এটা চীনেরই যুদ্ধ। চীনই এর আসল মঞ্চনায়ক। চীনই চাচ্ছিল ভারতের সঙ্গে মুখোমুখি হতে এবং যুদ্ধের মুখোমুখি হয়ে ভারতকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দেওয়ার সেই সুযোগটা পাকিস্তানকে দিয়েই শুরু করলো। কারণ পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হতে না হতেই শেষ, আর শেষ হতে না হতেই এবার চীনের মুখোমুখি ভারত। পাকিস্তান না যেতেই ভারতের সামনে এবার ভয়ঙ্কর রাক্ষসী রূপে হাজির হয়েছে চীন। চীনকে এবার মোট কথা গিলে খাবে, মাটির সাথে ধুলোয় মিশিয়ে দেবে। আর গোটা বিশ্ব মুসলিম জাহান এটাই চায়, ভারতকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিয়ে ভারতের রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করুক ইসলামাবাদ, অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ শান্তিতে বসবাস করুক এই ভারতের মুসলিম জনগোষ্ঠীরা। কারণ এই ভারতকে একসময় মুসলিমরাই শাসন করেছে, মুসলিমরাই স্বাধীন করেছে, মুসলিমরাই শান্তিতে এই রাষ্ট্রটিকে পরিচালনা করেছে। আর এই সেই রাষ্ট্রকে একটি বিদঘুটে রাষ্ট্রতে পরিণত করেছে এই ভারতের কসাই গন্ডার কট্টরপন্থী নরেন্দ্র মোদী সরকার। তাই এবার উপযুক্ত জবাব দিবে চীন। চীনই ভারতকে উচিত শিক্ষা এবং উত্তম মাধ্যম দিতে পারবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।